আমরা সেই বিক্রম আর বেতালের গল্পে পড়তাম না, যে গল্পের শেষটায় বেতাল বিক্রমকে একটা অত্যন্ত বেয়াড়া প্রশ্ন করতো, একটা ধাঁধা টাইপ, যার কোনো উত্তরই সেভাবে হয় না। একবার মনে হয় এটা ঠিক, একবার মনে হয় ওইটা ঠিক। ইসরায়েল এখন গাজার একটা হাসপাতালকে আক্রমণ করেছে, ঘিরে রেখেছে, ট্যাঙ্ক ঢুকিয়ে দিয়েছে, লোকজনকে বাইরে এনে ইন্টারোগেট করেছে। হাসপাতালটার মধ্যে জল নেই, বিদ্যুৎ নেই, অক্সিজেন নেই, সদ্যজাত বাচ্চারা মারা যাচ্ছে, বিভিন্ন রোগীকে অ্যানাস্থেশিয়া ছাড়া অপারেট করতে হচ্ছে, তারা আর্তনাদ করছে, কিছু কিছু রোগীকে মরে যেতে দিতে হচ্ছে, কোনো রকম ভাবেই তাদের চিকিৎসা করা যাবে না। যেসব রাষ্ট্র ইসরায়েলকে খুব খানিক সমর্থন করেছিল তারাও অব্দি কিছুটা থতমত খেয়ে গেছে। ইসরায়েল কি বলছে? তারা বলছে হামাস, যে উগ্রপন্থী গোষ্ঠীকে আমরা আসলে আক্রমণটা করেছি, তারা তো ওই হাসপাতালটার মধ্যে আস্তানা গেড়েছে, তারা তো ওই হাসপাতালটার মধ্যে অস্ত্র মজুত রেখেছে, তার তলায় টানেল আছে পালিয়ে টালিয়ে যাওয়ার। ইসরায়েলে যে লোকগুলোকে ওরা অপহরণ করেছিল তাদের মধ্যে দুজনকে ওই হাসপাতালটার কাছে পাওয়া গেছে। তাহলে আমরা জানি যে যুদ্ধের নীতি অনুযায়ী হাসপাতালকে আক্রমণ করতে নেই, কিন্তু সেইটাকে ব্যবহার করে যদি আমার শত্রুপক্ষ হাসপাতালের মধ্যে একটা আশ্রয়স্থল তৈরি করে, একটা পরিচালনা কেন্দ্র তৈরি করে, তাহলে আমি কি করব? সত্যি এর কোনো উত্তর হয় না। ধরা যাক আমরা পৌরাণিক সিনেমায় যেরকম দেখি সেরকম ভাবে একটা বিরাট প্রান্তরে দুটো যুযুধান পক্ষ পরস্পরের সম্মুখীন হলো। এইবার দেখা গেল একটা সৈন্য দল তাদের সামনে কতগুলো নিরীহ নিরস্ত্র নিজের দেশেরই সাধারণ নাগরিককে দাঁড় করিয়ে দিয়েছে, পুরুষ নারী বাচ্চা সমস্ত আছে, একটা হিউম্যান শিল্ড, একটা মানব ঢাল তৈরি করেছে। এবার অন্য পক্ষ কি করবে? তারা কি বলবে যে আমাকে তোকে মারতেই হবে? কি আশ্চর্য, আমরা তো দোষটা করিনি, ওরা তো নিরীহ লোকগুলোকে সামনে দাঁড় করিয়েছে, এবার আমাকে যদি ওই যোদ্ধাদের আক্রমণ করতে হয় আমাকে নিরীহ লোকগুলোকে প্রথমে সাফ করতে হবে, আমি কি করব, দোষটা ওদের। নাকি তারা বলবে না আমি অস্ত্র সংবরণ করব, কারণ যাই ঘটুক না কেন আমি নিরস্ত্র অসহায় কতগুলো মানুষকে মারতে পারি না, তারপরে আমি অন্যভাবে দেখছি কি করে ওকে শায়েস্তা করা যায়। এটা আসলে নির্ভর করছে যে রাজা এটাকে পরিচালনা করছেন বা যে রাষ্ট্র এটাকে পরিচালনা করছে এদের মূল্যবোধের উপর। ভীষ্মকে কি করে মারা হয়েছিল? শিখণ্ডীকে সামনে দাঁড় করিয়ে অর্জুন শরবর্ষণ করছেন। এবার ভীষ্ম বলতে পারে আরে শিখণ্ডীকে আমি মেরে ফেলবো শিখণ্ডীকে, কারণ তা নাহলে আমি অর্জুনের সঙ্গে ঠিকঠাক যুদ্ধটা করতে পারবো না। তার বদলে ভীষ্ম কি করলেন? তার মূল্যবোধ অনুযায়ী নারীকে, দুর্বলকে তিনি আক্রমণ করতে পারেন না। শিখণ্ডী আগের জন্মে নারী ছিলেন, সেই জন্য এ জন্মেও শিখণ্ডীকে তিনি আক্রমণ করতে পারেন না। এটা তার নীতি, তার নীতি থেকে তিনি বিচ্যুত হলেন না। তার বদলে হ্যাঁ অর্জুন মারলেন, ভীষ্ম মারা গেলেন, কিন্তু কোনোভাবেই তিনি এইটা বললেন না যে না না ওসব আমি জানি না, ও ওকে ঢাল হিসেবে দাঁড় করিয়ে আমি মেরে ফেলবো, এইটা উনি বললেন না। এটা ভীষ্মের ব্যাপার। এবার কেউ বলতে পারে এত সূক্ষ্ম তর্ক উঠছে কেন? যুদ্ধ জিনিসটাই এত চূড়ান্ত অন্যায়, এমন চূড়ান্ত অনৈতিক যে এখানে কে হাসপাতালকে ঘেরাও করেছে, কে স্কুলে বোম ফেলেছে, এইটা কি আদৌ বিবেচ্য? যুদ্ধ মানে কি?
কতগুলো লোক, তাদের না আছে এ রাষ্ট্রের সঙ্গে লেনা দেনা, না ওই রাষ্ট্র তাকে জিজ্ঞেস করেছে আমি যুদ্ধ করবো কি না, তার ঘাড়ে বোম ফেলা হচ্ছে, লক্ষ লক্ষ লোক মরে যাচ্ছে, নিরীহ লোক, তারা কিছু করেনি, লক্ষ লক্ষ লোকের সর্বস্ব চলে যাচ্ছে, তারা প্রিয়জন হারাচ্ছে, সম্পত্তি হারাচ্ছে, অনেক সময় দেশও হারাচ্ছে, পালাতে পালাতে একটা কোথাও আশ্রয় নিচ্ছে, সারা জীবন তারপর ভিক্ষুকের মতো তার সেইভাবে জীবনটাকে সে পরিচালনা করতে বাধ্য হচ্ছে, এর কাছে চাইছে, ওর কাছে হাত পাচ্ছে, এরকম তার অবস্থা ছিল না, কিন্তু এখন কিচ্ছু করার নেই। যুদ্ধ জিনিসটাই তো তাই, যুদ্ধের সময় এই রাষ্ট্র নাগরিককে জিজ্ঞেস করেনি কি গো আমি যুদ্ধ করব, আর ওই রাষ্ট্রও তার সঙ্গে কোন রকম আলোচনা করেনি, কিন্তু সে শিকার হচ্ছে। এটা এমন ভয়ঙ্কর একটা বিচ্ছিরি ব্যাপার যে সেইখানে ছোট ছোট একটা জায়গায় এই হাসপাতালের ক্ষেত্রে অমুকটা কি হলো এসব বলে কোনো লাভ নেই, এগুলো কোল্যাটারাল ড্যামেজ হিসেবে চলে যাবে। তা হতে পারে ইসরায়েল বলবে আসলে হামাস ওইরকম কাণ্ড করেছে তাই আমি ওরকম করছি, হামাস বলছে না না ইসরায়েল সমস্ত মিথ্যে কথা বলছে। এই আত্মপক্ষ সমর্থনের কোনো শেষ নেই। আজকে টিভিতে আমরা যখন বিতর্ক দেখি তখন যখন বলা হয় তৃণমূল এইটা করেছে, তৃণমূল বলে ও বিজেপি বলছে, বিজেপির কোনো মুখ আছে, বিজেপি সেইটা করেনি, আর সিপিএম সেইটা করেনি, সিপিএম বলছে ও তুমি সেইটা করনি। অর্থাৎ পুরো ব্যাপারটাই হচ্ছে এই যে আমি অন্যায় করতেই পারি, কারণ তুমিও এক সময় অন্যায় করেছিলে। যখন ভূরিশ্রবা যোগমগ্ন ধ্যানমগ্ন একটা লোক যুদ্ধক্ষেত্রে, তার গলাও সাত্যকি কেটে দিয়েছেন। কেন না এর আগে যখন যুদ্ধ হচ্ছিল তখন সাত্যকিকে চুল ধরে ভূরিশ্রবা তার গলা কাটতে গেছিলেন, যুদ্ধ হচ্ছিল, সাত্যকি হেরেছিলেন যুদ্ধটা ভূরিশ্রবার কাছে। এই সময় কৃষ্ণের পরামর্শে অর্জুন তীর ছুঁড়ে ভূরিশ্রবার ডান হাতটা কেটে দেন। এবার ভূরিশ্রবা বললেন এটা কি করলে অর্জুন, এই যুদ্ধ তুমি কোথায় শিখেছো? এটা তো যুদ্ধের কোন রকম ধরন নয়, যুদ্ধের তো কতগুলো নীতি আছে। সত্যিই তাই, কারণ একজন যখন আরেকজনের সঙ্গে যুদ্ধ করছে তুমি পাশ থেকে বা পেছন থেকে তার উপর ওরকম শরবর্ষণ করতে পারো না। এবার অর্জুন বললেন যে ওই সময়টায় সাত্যকি নিরস্ত্র ছিলেন, যুদ্ধের ফলেই ছিলেন, কিন্তু ওই সময় সাত্যকির হাতে কোনো অস্ত্র ছিল না, তাহলে তুমি ওকে মারতে গেছিলে কেন? তাছাড়া তোমরা অভিমন্যুকে ওইভাবে মেরেছিলে কেন? ভূরিশ্রবা তখন যাচ্ছে তাই বলে টলে ওই হাতটা অর্জুনের দিকে ছুঁড়ে মেরে অন্য হাতে কুশাসন বিছিয়ে ওই যুদ্ধক্ষেত্রেই বসলেন। বসে বললেন যে তিনি প্রাণত্যাগ করবেন এবং যোগমগ্ন হলেন, ধ্যানমগ্ন হলেন। এই সময়টা অচৈতন্য ছিলেন সাত্যকি। সাত্যকির জ্ঞান ফিরতে তিনি ওই ধ্যানমগ্ন লোকটার গলা কাটতে গেলেন। সবাই হাঁ করে উঠলো, সমস্ত সৈন্য, স্বয়ং কৃষ্ণ, অর্জুন, ভীম সবাই বললেন মেরো না মেরো না মেরো না, কিন্তু গলাটা কেটে দিলেন সাত্যকি। কেটে বললেন আমাকে তো মেরো না মেরো না বলছিলে, তোমরা যখন অভিমন্যুকে মেরেছিলে। ফলে এই যে তোমরা যখন অমুক করেছিলে, তোমরা যখন তমুক করেছিলে, এই কুযুক্তির কোনো শেষ কোনোদিন নেই। তাই যুদ্ধ, হিংসা, কুযুক্তি, অনীতি পরস্পর সম্পৃক্ত। নীতি মেনে যুদ্ধ হয় না, যুদ্ধ প্রচুর নীতি থাকে, তা আবার অহরহ লঙ্ঘিত হয়। তাহলে তুমি হঠাৎ এই সূক্ষ্ম তর্ক তুলছো কেন যে গাজায় একটা হাসপাতালে ইসরায়েল নীতি লঙ্ঘন করছে, নাকি হামাস আগে নীতি লঙ্ঘিত করেছিল? এইসব কথার কোনো মানে হয় না। হতে পারে সত্যি বলতে কি, এই যে হিংসার একটা স্রোত সমগ্র যতদিন ধরে মানব সভ্যতা আছে ততদিন ধরে চলছে, এ কোনোদিনই থামবে বলে মনে হয় না, কোনোদিনই থামবে না। এই বিচ্ছিরি সমস্ত কাজ এবং এই বিচ্ছিরি সমস্ত যুক্তি, আত্মপক্ষ সমর্থন। আমরা বড়জোর যেটা করতে পারি, প্রার্থনা করতে পারি যে এই যে এলোপাথাড়ি বিরাট চাকাটা ঘুরছে, তার মধ্যে আমি কখনো যুদ্ধের মধ্যে পড়ে যাব না। পড়তেই পারি, কাল পরশু যখন তখন যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, আমার ঘাড়ে বোম পড়তে পারে, আমি মরে যেতে পারি। শুধু এইটুকু প্রার্থনা যে এই একটা সাংঘাতিক লটারি চলেছে, তার মধ্যে আমি একটা বিচ্ছিরি কুটুরিতে পড়ে যাব না, আমি মোটামুটি যুদ্ধ ছাড়া বিশ্বকাপ ক্রিকেট দেখে জীবনটা কাটিয়ে দিতে পারবো। আর যদি যুদ্ধের মধ্যে পড়ি, যদি হাসপাতালে চলে যাই, আশা করি সেই রাষ্ট্র হাসপাতালটাকে আক্রমণ করবে না, বা এইসব কিছু করলেও কেউ আমাকে বাবা তাই নিয়ে আর কোনো বেয়াড়া প্রশ্ন করবে না। অন্তত আর যাই হোক, এই সমস্ত প্রশ্ন অন্যের মনে জাগলে আমাকে করবে না, আর নিজের মনে জাগলে আমি সেটাকে সরিয়ে রেখে মোটামুটিভাবে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়াতেই মনোনিবেশ করতে পারবো।